হ্যালো জয়পুরহাটবাসী, আসসালামু আলাইকুম। আমাদের প্রাণের জয়পুরহাট নতুনহাটে, আর সেখানে চোখে পড়ল এক চমকপ্রদ দৃশ্য। বাজারের এক কোণে দাঁড়িয়ে আছে ঝলমলে এক নতুন গাড়ি। দূর থেকে দেখেই মনে হল কিছু একটা আলাদা আছে এখানে। কাছে গিয়ে দেখি এ তো মোজো কোম্পানির মজা এক্সপ্রেস। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কোমল পানীয় ব্র্যান্ডের এমন উদ্যোগ সত্যিই মন ছুঁয়ে যায়। দেখেই মনে হল গাড়িটা যেন হাসি আর সতেজতা বিলিয়ে দিতে এসেছে সবার মাঝে। গাড়িটিতে চলছে ফ্রি পানীয় বিতরণ, আর সেই মজার পানীয় টানেই যেন গোটা বাজারে নেমে এসেছে উৎসবের আমেজ। ছোট বড়, যুবক বৃদ্ধ সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে এক গ্লাস ঠান্ডা মোজোর জন্য। এমন প্রাণবন্ত দৃশ্য গ্রামীণ বাজারে সত্যিই বিরল। মুহূর্তের মধ্যেই জয়পুরহাট নতুনহাট যেন পরিণত হয়েছে আনন্দের এক উৎসবে। মোজো টিমের সদস্যরা খুবই আন্তরিকভাবে সবাইকে পানীয় দিচ্ছেন। একজনের পর আরেকজনকে সুশৃঙ্খলভাবে ওয়ান টাইম গ্লাসে পরিবেশন করছেন সতেজ মোজো। এই রোদ গরমে এমন ঠান্ডা পানীয় হাতে পেয়ে সবার মুখে যে তৃপ্তির হাসি, তা সত্যিই অসাধারণ। তাদের চোখ মুখে আনন্দ আর চারদিকে শুধু মোজো মজার উচ্ছ্বাস। মোজো কোম্পানির এই উদ্যোগ প্রমাণ করে, একটি ব্র্যান্ড কেবল পণ্য বিক্রি করে না, তারা মানুষের জীবনে খুশি, মজা আর সংযোগ নিয়ে আসে। আজকের দিনটা জয়পুরহাট নতুনহাটে সত্যিই ছিল অন্যরকম: হাসি, উল্লাস আর এক গ্লাস ঠান্ডা সতেজতার মেলবন্ধন। শেষে শুধু একটাই কথা, মোজো মানেই মজা।